বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। পুজো করার সময় মনে রাখবেন 30টি গুরুত্বপূর্ণ বিষয়। সুখ সমৃদ্ধ জীবনের জন্য দেবদেবী পুজোর প্রথা বহুকাল ধরে চলে আসছে। আজও বিপুল সংখ্যক মানুষ এই প্রথা মেনে চলে। পূজার মাধ্যমে আমাদের মনস্কামনা পূর্ণ হয়। পূজা করার সময় কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে, অন্যথায় পূজার শুভ ফল সম্পূর্ণরূপে অর্জিত হয় না। সাধারণ পূজার সময়েও এই বিষয়গুলো মাথায় রাখুন, শুভ ফল পাবেন। তবে তার আগে আপনিও যদি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর রাখতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখুন। 1 নম্বর, সূর্য, গণেশ, দুর্গা, শিব এবং বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পুজো করা উচিত। প্রতিদিন পুজো করার সময় এই 5 দেবতার ধ্যান করা উচিত। এতে লক্ষ্মীর আশীর্বাদ ও সমৃদ্ধি আসে। 2 নম্বর, ভগবান শিব, ভগবান গণেশ এবং ভৈরবকে তুলসীর নিবেদন করা উচিত। 3 নম্বর, দুর্বা মা দুর্গাকে নিবেদন করা উচিত। এটি বিশেষ করে ভগবান গণেশকে নিবেদন করা হয়। 4 নম্বর, শঙ্খের জল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা উচিত নয়। 5 নম্বর, স্নান না করে তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি স্নান না করে তুলসী পাতা ছিঁড়ে ফেলেন, তবে এই জাতীয় পাতা ভগবান পূজায় গ্রহণ করেন না। 6 নম্বর, শাস্ত্র অনুসারে দিনে 5 বার দেবদেবীর পুজো করা উচিত। সকাল 5টা থেকে 6টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত পুজো ও আরতি করতে হবে। এরপর সকাল 9টা থেকে 10টা পর্যন্ত দ্বিতীয়বার পুজো, বিকালে তৃতীয়বার পুজো করতে হবে। এই পূজার পর ভগবান শয়নে যাবে। পুজো ও আরতি আবার সন্ধ্যা 7:30 মিনিটে করতে হবে। রাত 8 থেকে 9টায় শয়ন আরতি করতে হবে। যে বাড়িতে নিয়মিত 5 বার পুজো হয়, সেখানে সমস্ত দেবদেবীর অধিবাস হয় এবং সেই বাড়িতে ধনসম্পদের অভাব হয় না। 7 নম্বর, গঙ্গার জল প্লাস্টিকের বোতলে বা কোনো অপবিত্র ধাতব পাত্রে রাখা উচিত নয়। অ্যালুমিনিয়াম বা লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয়। তামার পাত্রে গঙ্গার জল রাখা শুভ। 8 নম্বর, অপবিত্র অবস্থায় মহিলা এবং পুরুষদের শঙ্খ বাজানো উচিত নয়। এই নিয়ম না মানলে শঙ্খ বাজানোর জায়গা থেকে দেবী লক্ষ্মী চলে যান। 9 নম্বর, মন্দির এবং দেবদেবীর মূর্তির দিকে কখনোই পিছন করে বসে থাকা উচিত নয়। 10 নম্বর, শিবলিঙ্গে কেতকী ফুল অর্পণ করা উচিত নয়। 11 নম্বর, যে কোনো পূজার নিজের ইচ্ছার সফলতার জন্য দক্ষিণা দিতে হবে। দক্ষিণা দেওয়ার সময় একজনকে নিজের পাপ ত্যাগ করার অঙ্গীকার করা উচিত। আপনি যদি আপনার দোষগুলি যত তাড়াতাড়ি সম্ভব ত্যাগ করেন, তবে আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে।
12 নম্বর, দুর্বা রবিবার তোলা উচিত নয়। 13 নম্বর, পদ্মফুল বিশেষভাবে দেবী লক্ষ্মীকে নিবেদন করা হয়। 5 দিন জল ছিটিয়ে আবার এই ফুল নিবেদন করা যায়। 14 নম্বর, শাস্ত্র অনুসারে ভগবান শিবের প্রিয় বিল্লপাতা 6 মাস বাসি বলে মনে করা হয় না, তাই জল ছিটিয়ে আবার শিবলিঙ্গে নিবেদন করা যেতে পারে। 15 নম্বর, তুলসী পাতা 11 দিনের জন্য বাসি হিসাবে বিবেচিত হয় না। তুলসী পাতাগুলি প্রতিদিন জল ছিটিয়ে আবার ঈশ্বরকে নিবেদন করা যেতে পারে। 16 নম্বর, সাধারণত ফুল হাতে রাখা হয় এবং ঈশ্বরকে নিবেদন করা হয়, এটা করা উচিত নয়। ফুল অর্পণ করার জন্য ফুল একটি পবিত্র পাত্রে রাখতে হবে এবং এই পাত্র থেকে দেবতার নিবেদন করতে হবে। 17 নম্বর, তামার পাত্রে চন্দন, মাটি চন্দন বা চন্দনের জল রাখা উচিত নয়। 18 নম্বর, সর্বদা মনে রাখবেন প্রদীপ দিয়ে কখনোই প্রদীপ জ্বালানো উচিত নয়। শাস্ত্র মতে এটা করলে বাড়ির সদস্যদের স্বাস্থ্যের সমস্যা হয়। 9 নম্বর, বুধ ও রবিবার পিপল গাছে জল দেওয়া উচিত নয়। 20 নম্বর, পূজা সবসময় পূর্ব বা উত্তর দিকে মুখ করে করা উচিত। সম্ভব হলে সকাল 6টা থেকে 8টার মধ্যে পূজা করুন। 22 নম্বর, সকালে এবং সন্ধ্যায় বাড়ির মন্দিরে একটি প্রদীপ জ্বালানো নিশ্চিত করুন। একটি প্রদীপ ঘি দিয়ে এবং একটি তেল দিয়ে প্রদীপ জ্বালাতে হবে। 23 নম্বর, পূজা ও আরতি শেষ হওয়ার পর একই স্থানে দাঁড়িয়ে 3টি পরিক্রমা করতে হবে। 24 নম্বর, রবিবার, একাদশী, দ্বাদশী, সংক্রান্তি এবং সন্ধ্যায় তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। 25 নম্বর, ভগবানের আরতি করার সময় এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভগবানের পায়ের আরতি 4 বার, নাভির আরতি 2 বার এবং মুখের আরতি 1 বার বা 3 বার করুন। এইভাবে ভগবানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের আরতি অন্তত 7 বার করতে হবে। 26 নম্বর, পূজার ঘরের মূর্তিগুলি 1, 3, 5, 7, 9, 11 ইঞ্চি লম্বা হওয়া উচিত, এর চেয়ে বড় নয়। এবং বাড়িতে দাঁড়িয়ে থাকা গণেশ, সরস্বতী, লক্ষ্মীর মূর্তিগুলি দুটি হওয়া উচিত নয়। 27 নম্বর, গণেশ বা দেবদেবী 3টি, শিবলিঙ্গ 2টি, শালিগ্রাম 2টি, সূর্যমূর্তি 2টি, গোমতী চক্র 2টির মূর্তি কখনোই রাখবেন না। 28, আপনার মন্দিরে শুধুমাত্র মর্যাদাপূর্ণ মূর্তি রাখুন। উপহার, কাঁচ, কাঠ এবং ফাইবার দিয়ে তৈরি মূর্তি রাখবেন না এবং অবিলম্বে ভাঙা, পোড়া ছবি এবং ভাঙা কাঁচ সরিয়ে ফেলুন। শাস্ত্রমতে ভাঙা মূর্তি পূজা নিষিদ্ধ। যে কোনো মূর্তি ভেঙে গেলে তা উপাসনালয় থেকে সরিয়ে একটি পবিত্র প্রবাহিত নদীতে ভাসিয়ে দিতে হবে। ভাঙা প্রতিমার পুজো অশুভ বলে মনে করা হয়। এই বিষয়ে এটি মনে রাখা উচিত যে শুধুমাত্র শিবলিঙ্গকে কখনোই কোনো অবস্থায় ভাঙা বলে মনে করা হয় না। 29 নম্বর, মন্দিরে ভগবানের কাপড়, বই, গহনা রাখবেন না। মন্দিরে আপনার পূজনীয় পিতা, মাতা এবং পূর্বপুরুষদের ছবি রাখবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।